तो बंगाल के लिए भी आज से लेकर अप्रैल तक का समय बहुत महत्वपूर्ण समय है। अप्रैल में बंगाल में विधानसभा के चुनाव होने जा रहे हैं और हम सब भारतीय जनता पार्टी के कार्यकर्ता से लेके मोदी जी तक कटिबद्ध है कि मूल समेत तृणमूल कांग्रेस की सरकार को हम उखाड़ कर फेंक देंगे। तृणमूल कांग्रेस के पंद्रह साल के शासन में भय, भ्रष्टाचार और कुशासन और विशेषकर घुसपैठ से बंगाल की चिंता जनता चिंतित भी है, भयभीत भी है और आशंकित भी है। बंगाल में भारतीय जनता पार्टी की सरकार बनने के साथ ही यहां की विरासत को हम पुनर्जीवित करेंगे। विकास की गंगा फिर से बड़ी तेज गति से बहेगी। पंद्रह अप्रैल दो हज़ार छब्बीस के बाद जब भारत भाजपा सरकार बनेगी, बंग गौरव, बंग संस्कृति, उसके पुनर्जागरण की हम फिर से शुरुआत करेंगे। और कि इस बार छब्बीस के बंगाल के विधानसभा चुनाव में बंगाल में हमारी सरकार बनेगी, इसका मजबूत आधार भी भारतीय जनता पार्टी के पास है। मैं आया आज शुभेंदु जी मेरे साथ यहां पर बैठे हैं, वो हमारे प्रतिपक्ष के नेता हैं। दो हज़ार छब्बीस में बंगाल में दो तिहाई बहुमत के साथ भारतीय जनता पार्टी की सरकार बनेगी। भ्रष्टाचार से पूरी बंगाल की जनता त्रस्त है। रोजवेली चिटफंड घोटाला, कैश फॉर क्वेरी घोटाला, एस एस सी घोटाला, नगर पालिका नगर निगम का भर्ती का घोटाला, गाय तस्करी का घोटाला, राशन पी डी एस का घोटाला, मनरेगा का घोटाला, पी एम आवास का घोटाला, इतने सारे घोटाले हैं कि मैं पूरा लिस्ट पढ़ूंगा तो मेरी प्रेस कॉन्फ्रेंस का पूरा हिस्सा ही उसमें चला जाएगा।
যারা তৃণমূলকে অনেক বাজে বাজে কথা বলেন, এবং অনেক অসার কথাবার্তা বলেন, অনেক কুৎসা রটনা করেন, অপপ্রচার করেন, চক্রান্ত করেন, তারা জানেন না তৃণমূল কংগ্রেস কর্মীরা এক একটা দলের এমন সম্পদ, যদি বলা হয় যাও ফাঁসির কণ্ঠে গলা দাও, সঙ্গে সঙ্গে একবার জিজ্ঞেস করবে না, চলে যাবে। এত ডেডিকেটেড ওরা। তো আজকে বাংলার ওপরে হামলা কেন? বাংলার ওপরে হামলা একটাই উদ্দেশ্যে, ওরা জোর করে মহারাষ্ট্র দখল করেছে, ভোট চুরি করে নির্বাচন কমিশনকে দিয়ে। আমি পরিষ্কার বলছি, নির্বাচন আগের বার ইলেকশনে আমার চব্বিশ ঘন্টা ক্যাম্পেইন করতে দেয়নি, আপনারা দেখেছেন। আমি গান্ধী মূর্তিতে বসে এঁকেছিলাম, তুমি আমাকে একদিন আটকাবে, আমি একশো দিনের ফসল তুলে নেব। তুমি আমাকে জেলে ভরবে, আমি তোমাকে সারা পৃথিবীতে ভরে দেবো। সুস্থ বাঘের থেকেও আহত বাঘ আরো ভয়ঙ্কর। সারা দেশ খেয়েছো, দেশের টাকা বাইরে বেচেছো, আর দেশের টাকা নিয়ে গিয়ে এক একটা করে গলায় সব সোনার হার পরে এসেছো। বসিয়েছে একজনকে ইলেকশন কমিশনে, তিনি কে? হোম মিনিস্টারের কোঅপারেশন ডিপার্টমেন্টের সেক্রেটারি ছিলেন। আমার তাতে আপত্তি নেই, কিন্তু ভ্যানিশ কুমার যদি ভোট ভ্যানিশ করে দেয় তাহলে বলবো না কেন? আপনি কি ম্যাজিশিয়ান? জনগণ ঠিক করবে কাকে ভোট দেবে, না আপনি বিজেপিকে ইলেকশনে জেতাবার জন্য সব নাগরিকদের অধিকার কেড়ে নিচ্ছেন? নাগরিকদের অধিকার কেড়ে নিলে আপনার অধিকারও আমরা কেড়ে নেব। মনে রাখবেন, আঘাত করলে প্রত্যাঘাত কি করে করতে হয়। আজ সব দখল করেছেন, যত এজেন্সি আছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আন্ডারে সব দখল করেছেন। মহারাষ্ট্র জোর করে দখল করেছেন, আমি চ্যালেঞ্জ করে বলছি। হরিয়ানা জোর করে দখল করেছেন, বিহার জোর করে দখল করেছেন, অনেক রাজ্য জোর করে দখল করেছেন। এখন ভাবছেন বাংলা দখল করবেন জোর করে। নামটা শুনলেই বাংলা করে দিচ্ছি হামলা। বাংলা শুনলে আর সহ্য করতে পারছে না। বাংলা ভাষায় কথা বললে উড়িষ্যায় পরিযায়ী শ্রমিককে মারছে, মধ্যপ্রদেশে মারছে, রাজস্থানে মারছে, ইউপিতে মারছে, দিল্লিতে মারছে, গুজরাটে মারছে, কি ভাবে আমাদের, আমরা সবাইকে নিয়ে থাকি, সর্বধর্ম সমন্বয়, সর্বধর্ম সর্ববর্ণ সব রাজনীতি। এখানে তো অনেক হিন্দিভাষী লোকেরা আছেন, বলুন তো কোনোদিন আপনাদের উপরে কোনো অত্যাচার হয়েছে? টাকা কে খায়? অমিত শাহ খায়, হোম মিনিস্টার। কি করে খায়? গদ্দারের থ্রুতে টাকা যায়। গদ্দার অ্যাডপ্টেড সন হয়ে গেছে, গদ্দারের থ্রুতে টাকা দেয়। সাথে আছে এক জগন্নাথ, জগন্নাথ ধামের জগন্নাথ নয়, পুরীর জগন্নাথ নয়, বড় ডাকাত জগন্নাথ বিজেপির। জগন্নাথের থ্রুতে টাকা যায় শুভেন্দু অধিকারীর কাছে, আর শুভেন্দু অধিকারীর থ্রুতে টাকা যায় অমিত শাহর কাছে। শুনুন, আপনাদের ভাগ্য ভালো এখনো যে আমি চেয়ারে আছি বলে না ওই পেন ড্রাইভ গুলো বাইরে বের করে দিই না। বেশি বা লাগালে কিন্তু বলে দিচ্ছি, আমার কাছে সব পেন ড্রাইভ করা আছে, আমি কিন্তু ভান্ডা ফাঁস করে দেবো। আমি একটা জায়গা পর্যন্ত সৌজন্যতা মেনটেন করি, বাট মনে রাখবেন লক্ষণের সীমারেখা একটা আছে, দণ্ড কাটা একটা দণ্ডি আছে। লক্ষ্মণের দণ্ডি পেরিয়ে গেলে কিন্তু আর সামলে রাখতে পারবেন না। আমি অনেক কিছু জানি, বলি না শুধু দেশের স্বার্থে। আমি মুখ খুললে কাল সারা পৃথিবীতে হইচই হবে, কিন্তু আমি করি। আমি কাল যা করেছি as a all India Trinamool কংগ্রেসের চেয়ারম্যান করেছি, এবং যা করেছি আমি কোনো অন্যায় করিনি। তুমি আমায় খুন করতে এসছো, আমার আত্মরক্ষা করার অধিকার আছে। চোরের মতো কেন এসছো তুমি? চুরি দাঙ্গাকারীরা আজকে ক্ষমতায়, আর দাঙ্গাকারীদের যদি ক্ষমতায় থাকে তো তাদের কাছ থেকে আপনি কি আশা করেন? একটা ভদ্র মানুষের কাছ থেকে আপনি ভদ্রতা আশা করতে পারেন, কিন্তু যে কোনোদিন ভদ্রতাই দেখালো না, নিজেদের হোম মিনিস্টার আজ পর্যন্ত পাওয়া যায়নি। গুজরাটের প্রাক্তন home minister mister Harin Pandey, Kalyan পার্লামেন্টে পারলে তোমরা তুলো, কোথায় গেল? আজ পর্যন্ত নিখোঁজ। দাঙ্গাকারীরা জবাব দেবেন? ভুলে গেছেন গোদরা, না ভুলে গেছেন উন্নাও, না ভুলে গেছেন দিল্লি, না ভুলে গেছেন পহেলগাঁও থেকে হাতরাস থেকে শুরু করে সব ভুলে গেছেন? আর তোমার ছেলে কিচ্ছু করবে না, তিনি এখন ইন্টারন্যাশনাল প্রেসিডেন্ট, তার ব্লক প্রেসিডেন্ট হওয়ার যোগ্য নয়।
ইন্টারন্যাশনাল প্রেসিডেন্ট, সব সফেদ है ना, সব সফেদ হো গিয়া। ওয়াশিং মেশিন এখন now became vanishing machine, washing machine. হ্যাঁ, ইলেকশনে আসবে, বাংলা দখল করবে না। ওই ম্যাজিশিয়ান ভাষণ নাকি জানো না, ভ্যানিস, ভ্যানিস বাবু, ভ্যানিস বাবু দেড় কোটি ভোট কাটবার দায়িত্ব নিয়ে ক্ষমতায় এসছে আর নিজের মেয়ে জামাইকে ডিএম বানিয়েছে। ক্ষমতায় আসার পর নির্লজ্জ, সবার নাম কেটে তিনি ভোটে জেতাবেন বিজেপিকে। বল তারপরে তুমি কোথায় থাকবে বাবা? বল আমরা যেখানেই থাকি তোমার ঠুড়ে বের করব। এইখানে পুতলে দিল্লিতে গিয়ে জন্মাবো, আর দিল্লিতে পুতলে এখানে এসে জন্মাবো। এটা বাংলার মাটি মাথায় রাখবে। বাংলা কি জেনে রাখো, কোনোদিন মাথা নত করেনি, করবে না। ফাঁসির মঞ্চে জীবন দিয়েছে, গুলি খেয়েছে, স্বাধীনতা এনেছে। আজ তোমরা চোর ডাকাতগুলো ছাব্বিশে আমাদের পতন হবে না, তোমাদের পতন হবে। তোমাদের অধঃপতন শুরু হয়ে গেছে। দিল্লিতে বিজেপি সরকার থাকবে না, থাকবে না, থাকবে না। বিদায় আসন্ন, বিদায় ঘন্টা বাজছে। পাড়ায় পাড়ায় মৃত্যু ঘন্টা বাজিয়ে দিন বিজেপির, পাড়ায় পাড়ায় মৃত্যু ঘন্টা বাজিয়ে দিন। ওদের চোখের দিকে তাকালে মনে হবে দুটো রক্ত চক্ষু বেরিয়ে আসছে। দুর্যোধন, দুঃশাসন ওই আসছে।